একটা আছে কুরবানি, টাকা আছে ইন্ডিয়া নিকটে আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি দেন। টাকা কম আছে গরু দেন, টাকা কম আছে খাসি দেন, টাকা কম আছে ছাগি দেন, টাকা কম আছে ভেড়া ভেড়ি দেন। ভাগে দিতে বলল কে? যে কলেজে নিয়ে হুড়াহুড়ি করবেন, মন কষাকষি করবেন, কার টাকা বৈধ কার টাকা অবৈধ। আমি তো কোনোদিন ভাগে কোরবানির কথা বলিনি ভাইজান। আমি 90 সাল থেকে মাঠে আছি, এখন পর্যন্ত আমি ভাগে কোরবানির কথা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও কোনোদিন বলবো না ইনশাল্লাহ। কুরবানির টাকা অনুযায়ী দিবেন। নামতে নামতে কোথায় নেমেছি? ভেড়া ভেড়ি পর্যন্ত। তার মানে ভাগে যা টাকা লেগেছে ওই টাকা দিয়ে অন্তত 3টে থেকে 5টা ভেড়া কিনা যাবে। নেকির জন্য কুরবানি, গোস্তের জন্য নয়। 5টা 7টা 10টা কুরবানি দিবেন। চলেন, বলছিলাম এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো। তো বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হলো। আগেরটা কম বেশি সবাই বুঝে যে বিদ্যা শিখিয়ে দিতে হবে। 3 নাম্বারটা কম বেশি সবাই বুঝে, মেয়েকে আদর করতে হবে। এখন সবাই বলে আম্মু খাবা, আম্মু আম্মু এটা নাও, আম্মু, বেশ ভালোই আদর করে। তারপরে মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে দিয়েছে। তো ভাতিজারা সবাই কি বলে, তোর আপাকে একটু দেখিস, তোর বোনকে একটু দেখিস কি করছে না করছে, টাকা পয়সা লাগলে একটু বলিস আম্মু, টাকা পয়সা লাগলে বলিও আম্মু। হঠাৎ করে ভাতিজা বলছে, চাচা কি খবর জানেন কি, খালেদা তো বের হয়ে গেছে, মদ করেছে। তখন চাচা বলছে, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে যদি পাই তো জবে করে চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে যেটা আমার বাড়ির পাশে নিকটে নদী আছে ওখানে ভাসিয়ে দিব, পেলে জবে করে ভাসিয়ে দিবে। এই কথাও ঠিক। সিলেটের এক কলেজের প্রিন্সিপালের মেয়ে একটাই বের হয়ে বিবাহ বসেছে, প্রায় 20 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বাপ মেয়েকে স্বীকৃতি দেয়নি। ওটা আমার মেয়েই নয়। মানে এটাই হলো জাহেলিয়াতের যুগ। মেয়েকে কন্ট্রোলে রাখেনি, মেয়েও এক সময় বোঝা হয়ে গেছে। আল্লাহ বলছেন, যখন পিতাকে বলা হতো যে মেয়ে জন্ম নিয়েছে, তখন পিতার মুখখান কালো হয়ে যেত, মনে হচ্ছে বিষ খেয়েছে।
মনে মনে ভাবতো, কি করি, মেয়েকে কি অপমান অবস্থায় রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি মাটিতে পুঁতে দি বালাই চলে গেল, আর যদি রেখে দিই অপমান সুনিশ্চিত। কিভাবে অপমান? দাদি বলবে, কেরে তোর নাকি মেয়ে হয়েছে, একটা ডিপিএস খুল। আবার যদি দুইটা তিনটা মেয়ে হয়ে যায় তো দাদি নানি বলে, এ বউ চলবে না ভাই, এ বউ বাদ দে, এ বউ বাদ দে, এটা তালাক দে। আল্লাহর নবী বলছেন তিনটে মেয়ে মানে জাহান্নাম থেকে মেয়েরা অন্তরাল। আর দাদি নানি বলছে যে ভাই এ বউ চলবে না, এ বউ তালাক দিয়ে দে।